এরপরে দেখো এই যে আছে স্মেল, গন্ধ, দুর্গন্ধ, যত ধরনের আছে সবগুলো কি হয়? অ্যাডজেক্টিভ হয়। এই যে রোটেন, ওয়াইপ, এগুলো হচ্ছে কি? পচা, ভালো, সবগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ। সোর্স, যেমন আহ, ধরো কি বংশোদ্ভূত যদি হয়, সেই যে বাংলাদেশি, আমেরিকান, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে সেগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ হয়।
উৎস।
দেখো যদি বাংলাদেশ হয়, আমি যদি ব- বলছি Nelson Mandela, Mandela is a, কি বলা যায়, সাউথ আফ্রিকান, আফ এখানে সাউথ আফ্রিকান, এটা এস হবে বুঝছো, মানে আহ, বড় হাতের হবে আর কি, সাউথ আফ্রিকান লিডার হয়েছে।
তাহলে noun. আফ্রিকা।
দেখো নেলসন ম্যান্ডেলা, ম্যান্ডেলাটাও এখানে হবে বড়, একটু প্রপার নাউন। আমরা বলেছিলাম যে প্রপার নাউন সেন্টেন্সের যেখানেই বসুক সেখানেই কি হবে? বড় হাতের হবে প্রথমটা। তাহলে Nelson Mandela is a South African leader. এখানে বলতো এই যে সাউথ আফ্রিকান, এইটা কি কোন ধরনের পার্টস অফ স্পিচ? অ্যাডজেক্টিভ নাকি নাউন?
নাউন।
না, এটি নাউন হবে না, এটি অ্যাডজেক্টিভ হবে। কারণ কি দেখো, প্রপার অ্যাডজেক্টিভ বলা যায় এটিকে, কি বলা যায়? Proper adjective. আমরা জানি প্রপার নাউনটা সেন্টেন্সের মাঝখানে বসলেও কি হয়, এটা ক্যাপিটাল লেটারে হয় শুরুতে, কিন্তু যদি সেটি অ্যাডজেক্টিভ হিসেবে বসে সেটিকে প্রপার অ্যাডজেক্টিভ বলা হয়। দেখো এই যে বড় হাতের হয়েছে তার মানে এটা কিন্তু এখানে নাউন হয়ে যায় না, এটা অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়েছে। দেখো তার আগে এ আছে, আছে না, ডিটারমিনার। এই শেষে যে ওয়ার্ডটা, এটা আছে কি?
জি।
নাউন, লিডার, ঠিক আছে। এই যে মাঝখানে এটি হচ্ছে অ্যাডজেক্টিভ, এবং দুইটি ওয়ার্ড আছে কিন্তু দুটোই হচ্ছে অ্যাডজেক্টিভ। এই যে এখানে এটাই বলা হয়েছে সোর্স, আমেরিকান, বাংলাদেশি, হ্যাঁ, নাইজেরিয়ান, এই ধরনের যদি থাকে, আন থাকে কখনো দেখবা আন, কান, বাংলাদেশি, মালয়েশিয়ান, ঠিক আছে, কানাডিয়ান, এরকম থাকে না? তো এই যে সোর্স, বংশোদ্ভূত কোন উৎপত্তি হয়, ঠিক আছে, সো সেক্ষেত্রে সেটি কি হয়? অ্যাডজেক্টিভ। আমি যদি আহ একটু he is he is He is Bangladeshi, কি লেখা যায়? বাংলাদেশি হয়েছে নাকি? সে he is Bangladeshi. দেখো তাহলে এই যে বাংলাদেশ আমরা জানি হচ্ছে নাউন, কিন্তু বাংলাদেশি বললে অ্যাডজেক্টিভ।
অ্যাডজেক্টিভ।
তার আগে কি আছে? লিঙ্কিং আছে, আছে।
জি।
বুঝতে পারছো না? সোজা না?
জি।
ম্যাটেরিয়াল মেড, কোনো যদি বস্তু দা- কোন দ্বারা কোনো তৈরি কিছু থাকে বা বস্তুগত কোনো জিনিস, দেখো আমরা জানি ম্যাটেরিয়াল কোনো, যদি বলা হয় শুধু দেখো আহ মেটাল, এই দেখো কি এখানে এখানে আছে কি মেটালিক, সিলভারিক, উডেন। আমি তোমাদের একটু দেখাচ্ছি। দেখো এই যে মেটালিক, যদি শুধু বলে মেটাল তাহলে এটা নাউন, তাহলে কি নাউন। আর যদি বলে মেটালিক, এই যে ল্যাপটপের বডি থাকে মেটালিক বডি, হ্যাঁ। এরপরে ধরো এই যে সিলভার, যদি বলে শুধু সিলভার তখন সেটি নাউন। এবং কোন বস্তু যে মৌলিক যে উৎপত্তিটি রয়েছে সেখান থেকে এটিকে পুনর্দান করার পরে যেটি হবে সেটি অ্যাডজেক্টিভ হয়ে যায়। ধরো মেটাল, মেটাল হচ্ছে ধরো ধাতু, আমরা বললাম যে ধাতুটা যখন এই ধাতু থেকে একটা ল্যাপটপ তৈরি করা হবে, অর্থাৎ একটা ল্যাপটপের বডি তৈরি করা হচ্ছে, তখন সেই বডিটা কি হচ্ছে? Metallic body. Metallic আমরা বডি বলতে পারি, দেখো বডি, কারণ এরপরে আমাদের এটি নাউন বসাতে হইতেছে হচ্ছে, ঠিক আছে, মেটালিক বডি। এরপর যদি my laptop body is metallic, is পরে আবার মেটালিক বসাইছি, সেক্ষেত্রে আমরা বলতে পারি কি মেটালিকটা অ্যাডজেক্টিভ। এবার সিলভার থেকে সিলভারিক, সিলভারিক। এরপরে হতে পারে কি উড থেকে উডেন, উড থেকে উডেন হয়ে যেতে পারে।
উডেন।
যখন উডেন হবে তখন এটি হচ্ছে কি অ্যাডজেক্টিভ। বুঝতে পারছো? বোঝা গেছে?
জি।
যদি উড বলে তাহলে অ্যাডজেক্টিভ নাউন, যদি বলে উডেন তখন সেটি অ্যাডজেক্টিভ। আশা করি বুঝতে পারছো। কার কোন কোশ্চেন আছে এখানে? এতটুকু বোঝা গেছে? আমরা আগে অ্যাডজেক্টিভটা আইডেন্টিফাই করি। উদ্দেশ্য যদি থাকে, এই যে স্লিপিং, রিডিং, স্পোর্টিং, ঠিক আছে, এই ধরনের যদি থাকে, যদি শুধু স্লিপ বলে ঘুম তাহলে হচ্ছে নাউন। যদি বলে রিড পড়া, পড়া, ঠিক আছে, সেটি নাউন। স্পোর্ট বা স্পোর্টস, সেটি নাউন। কিন্তু যদি এইরকম আইএনজি যুক্ত হয় তখন সেটি অ্যাডজেক্টিভ। কখন জানো? যখন এটি পার্টিসিপল হিসেবে ব্যবহৃত হয়। আমরা জানি একটি সেন্টেন্সে আইএনজি যুক্ত যদি থাকে, মানে ভার্বের সাথে, সেক্ষেত্রে এটি জেরান্ডও হতে পারে, পার্টিসিপল হতে পারে। জানো তোমরা?
এটি হতে পারে, পার্টিসিপল হতে পারে।
আইএনজি যুক্ত থাকলে সেটি জেরান্ড হতে পারে, পার্টিসিপল হতে পারে। কিন্তু যদি শুধু জেরান্ড হিসেবে ব্যবহার হয় তখন নাউনের মতো কাজ করবে, নাউন হয়ে যাবে। আর এই আইএনজি যুক্ত থেকে যদি পার্টিসিপল হিসেবে ব্যবহৃত হয় তখন তো এটি অ্যাডজেক্টিভের মতো কাজ করবে। সো তখন কি হবে? অ্যাডজেক্টিভ হয়ে যাবে। ঠিক আছে, তাহলে আমরা লিখতে পারি when gerund participle, participle, এবং প্রেজেন্ট পার্টিসিপলের সাথেই কিন্তু মেইনলি আইএনজি যুক্ত হয়, ঠিক আছে? পাস্ট পার্টিসিপলের সাথে তো হয় না। When participle. বুঝতে পারছো? এগুলা হচ্ছে তোমরা যাতে দেখলেই আহ, বুঝতে পারো, এই জন্য আমি বিভিন্ন এখানে ইয়ে দিয়ে রাখি, সিমটম দিয়ে রাখি। এখন এখানে আরেকটি আমরা এখান থেকে আমরা নির্ণয় করলাম কিন্তু কি কি অ্যাডজেক্টিভ হতে পারে। এখানে আরেকটি বিষয় হচ্ছে একটি সেন্টেন্সে ধরো এই ডিটারমিনার থাকতে পারে, অ্যাডজেক্টিভ বিষয়ে নাম্বার থাকতে পারে, মেটেরিয়াল থাকতে পারে, অনেকগুলো প্রকারের অ্যাডজেক্টিভ। এখানে বিভিন্ন অ্যাডজেক্টিভই তোমাদেরকে দেখালাম। একটি সেন্টেন্সে যদি একাধিক ওয়ার্ড এরকম অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয় তখন তারা একটি সিকোয়েন্স মেনটেন করবে। কি সিকোয়েন্স মেনটেন করবে? প্রথমে ডিটারমিনার গুলা বসবে, এরপরে হচ্ছে অবজারভেশন, এরপরে হচ্ছে নাম্বার, এরপরে হচ্ছে এই যে সাইজ এগুলো, এরপরে কালার, এই ধরনের এই ধারাবাহিকতা মেনটেন করবে। এজন্য এটাকে বলা হয়েছে কি, এই যে ডনা C G S M P, Dona C G S M P মানে কি, একটা সেন্টেন্সের মধ্যে যখন এই বিভিন্ন ধরনের অ্যাডজেক্টিভ ব্যবহার হবে তখন আগে হবে যে ডি মানে ডিটারমিনার, ও মানে হচ্ছে অবজারভেশন, এন মানে নাম্বার, এ মানে হচ্ছে আর্টস, আর্টস হচ্ছে বিগ সাইজ এই ধরনের, সি মানে হচ্ছে কালার, এস মানে হচ্ছে স্মেল। হ্যাঁ, এস এ জি মানে হচ্ছে এখানে জিতে গন্ধ বোঝানো হয়েছে, বুঝছো, এই জন্য জি এখানে আমরা জি লিখতে পারি, সিজিএস জি। আর এস মানে হচ্ছে কি সোর্স, এম হচ্ছে কি ম্যাটেরিয়াল, আর পি মানে হচ্ছে পারপজ। একটা সেন্টেন্সে যদি একাধিক অ্যাডজেক্টিভ থাকে সেক্ষেত্রে এই ধারাবাহিকতা অনুযায়ী হবে, এটার পর এটা হবে, এটার পর এটা। বুঝতে পারছো? দেখো আমরা সেন্টেন্সে আসি। এই যে example, I have a black big Italian metallic laptop.
এখন তো সুন্দর সময় লাগবে।
Incorrect. এখানে দেখো কি বলছে, আমার আছে কালো বড় ইতালিয়ান মেটালিক ল্যাপটপ। এখানে এলোমেলো, কিন্তু এটাকে যদি এইভাবে লিখি I have a big black Italian metallic laptop, তাহলে ঠিক আছে।
ওকে, ঠিক আছে। তোমরা কি বুঝতে পারছো? এই যে যে সিকোয়েন্সটার কথা বললাম, এই যে এই সিকোয়েন্স অনুযায়ী বসবে, বুঝতে পারছো? এখানটা এটা আমি কপি করে এখানে বসায় দিই।
জি।
এই দেখো, প্রথমে কি বসছে ভাই? এ ব্ল্যাক। প্রথমে কি বসছে? এ ব্ল্যাক মানে কি? সরি, এখানে বিগ ব্ল্যাক।
কালো। কালো।
এখানে এই যে কারেক্ট তো নিচেরটা দেখো, প্রথমে বিগ। বিগ দ্বারা এখানে কোনটা বোঝাচ্ছে বলো তো?
বিগ।
এই যে সাইজ, সাইজ এটাকে আটসা, এই যে আটসা এ, তাহলে এই যে প্রথমে এ বসছে, এই যে বিগ। হ্যাঁ, এরপরে হচ্ছে কি বসছে? এই যে সি দেখো, সি, এই যে কালার, পরে আছে ব্ল্যাক। এরপরে দেখো ইটালিয়ান, এটা কি বসছে বা ইটালিয়ান দ্বারা কি বুঝাইছে? এই যে এস, এস সোর্স। হুম, মেটালিক, মেটালিক দ্বারা কি বোঝাইছে? এই যে এম, ম্যাটেরিয়াল। কোনটা না থাকলে নাই, বাট সিরিয়ালটা ঠিক থাকবে। এরপরে পি, পি দ্বারা বুঝ- ও সরি, তারপরে তো আর নেই। ঠিক আছে, এই ল্যাপটপটা তো এখানে নাও। এইভাবে একটা ধারাবাহিক অনুযায়ী বসবে, অর্থাৎ এলোমেলো অ্যাডজেক্টিভ বসিয়ে দিলেই হবে না। যে বিগ, ধরো তোমাকে যদি জিজ্ঞাসা আহ, তো তুমি বাজারে গিয়ে কি কিনছো, তুমি যদি বলো অনেক সুন্দর বড় সাইজের একটি কাতলা মাছ কিনছি, এটা যদি না বলে, তুমি যদি বলো অনেক বড় সাইজের একটি সুন্দর কাতলা মাছ, মানে এটা যদি এলোমেলো করে যদি বলো আর কি। ধরো তুমি আহ, আমরা তো একটা সেন্টেন্স দেখলেই বা কথা বলে বুঝতে পারি যে আসলে কোনটার উপর কোনটা হবে। হ্যাঁ, কিন্তু এটা যদি এলোমেলো হয়ে যায় তাহলে তার সেন্টেন্সটা সুন্দর হয় না। সো মেইনলি কথা হচ্ছে ডনা সিজি এস এম পি, এটা দ্বারা হচ্ছে আমরা অ্যাডজেক্টিভটাকে এভাবে সাজিয়ে লিখব। ঠিক আছে। এখন আসো স্ট্রাকচার অফ অ্যাডজেক্টিভ, যেটি হচ্ছে তোমাদের অ্যাডমিশনের জন্য খুব খুব গুরুত্বপূর্ণ। আহ, এই স্ট্রাকচারটা আমি তোমাদেরকে কি- এটি দেখিয়ে দিচ্ছি। তোমাদের একটা টাইমস রোমানে লিখি নাই যদিও, এই হচ্ছে টাইমস রোমান। দেখো স্ট্রাকচার অফ অ্যাডজেক্টিভ, এটা সুন্দর না? দেখো, বারো জন, বাকিরা কোথায়? বাকিদের মার আছে কিন্তু পরবর্তীতে।
দেখো স্ট্রাকচার অফ অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভটা কিভাবে হয় যেগুলো তোমাদেরকে বারবার বলা হয়েছে যদিও, যে দেখো নাউনের সাথে যদি এল ওয়াই যুক্ত হয় শেষের দিকে তাহলে সেটা অ্যাডজেক্টিভ হয়ে যায়। দেখো কিং মানে হচ্ছে রাজা, কিন্তু যদি বলে কিংলি তাহলে হচ্ছে কি এটা অ্যাডজেক্টিভ হয়ে গেছে। কি হয়ে গেছে? অ্যাডজেক্টিভ। ফ্রেন্ড মানে বন্ধু, আর ফ্রেন্ডলি মানে বন্ধু সুলভ।
Adjective.
সো ঠিক আছে, সো তখন হচ্ছে ফ্রেন্ডলি কি হয়ে গেছে? অ্যাডজেক্টিভ হয়ে গেছে, বুঝতে পারছো? যদি বলে উইক, উইকটা কি নাউন, নাউনের সাথে লি হয়েছে যুক্ত, এল ওয়াই, তাহলে weekly adjective. Okay. Love, love হচ্ছে কি ভালোবাসা, অ্যাবস্ট্রাক্ট নাউন, এর সাথে এল ওয়াই যুক্ত হয়ে গেছে, লাভলি, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ।
Adjective.
কিন্তু যদি তোমার প্রাক্তন লাভলিকে বোঝাও তাহলে সেটি আর অ্যাডজেক্টিভ থাকবে না, সেটি হয়ে যাবে নাউন। বুঝতে পারছো? অর্থাৎ যদি কোনো লাভলি দ্বারা কোনো মেয়েকে বোঝায়, বুঝতে পারছো? এই পোলারা কই
জি, আছি তো।
জি আছি ভাইয়া।
আসো? এ তোমাদের মধ্যে কার জানি প্রাক্তনের নাম লাভলি, সত্য কথা বলবা।
আমার চোদ্দ গোষ্ঠীর মধ্যে কারো নাম লাভলি নাই।
দেখো আমি তোমাদের দুটো সেন্টেন্স লিখি, ঠিক আছে?
মামা। মামা,
তিশা আছে আজকের ক্লাসে?
হ্যাঁ মামা।
আচ্ছা, কি বললাম
এই সমস্যা হচ্ছে একটু, হ্যাঁ?
যে
আরিফা, আরিফা নাম মেয়েটা কি সমস্যা হয় দেখেন।
লাভলি is my, তোমরা কিন্তু আমার উল্টো পাল্টা কিছু বুঝো না। আবার যদি বলি, দুইটা সেন্টেন্স লিখছি দেখো, লাভলি is my ex, ঠিক আছে? অথবা আমি যদি আরেকটি সেন্টেন্স লিখি, she is lovely, I gave
I love.
it.
ওই ক্লাস করা বাদ দে ভাইয়া, গ্রুপে যে ইয়া করছে দেখেন।
দেখো এখানে অনেকগুলো আমি লিখেছি। দেখো, লাভলি is my ex, ঠিক আছে? সো এখানে লাভলিটা কি ভাই? লাভলি একজনের নাম, এখানে লাভলিটা হচ্ছে নাউন, বুঝতে পারছো? যারই এক্স হোক, ঠিক আছে? তো সেক্ষেত্রে এটি হচ্ছে কি? নাউন। আমি লিখতে পারি the name of a girl, এখানে হচ্ছে একজন মেয়ের নাম, ওকে? এখানে যদি আমি লিখি সেম ভাবে, এখানেও একই, she is lovely, সে হচ্ছে কে? লাভলি। তাহলে এ- এখানেও লাভলি হচ্ছে একজন মেয়ের নাম। এবং এখানে তোমার মজ- ইয়াটি হচ্ছে এই লাভলি যেখানে থাকবে, লাভলি যেখানে থাকবে সেখানে মাঝখানে থাকলেও যদি এই প্রপার, সরি, যদি ক্যাপিটাল লেটার হয় অর্থাৎ প্রপার নাউন হয়, তাহলে বুঝতে হবে সেটি নাউন হিসেবে ব্যবহৃত হয়েছে। ওকে, বুঝতে পারছো? এখানে এখানেও একজন মেয়ের নাম।
জি।
I gave it lovely to him. I gave lovely, I gave lovely it. দেখো এখানে এই লাভলিটা কি, কে বলতে পারবা বলো তো? আসো তোমরা।
জি।
দেখো, I gave lovely it to him, এখানেটা কি বলো তো লাভলিটা?
অ্যাডজেক্টিভ।
আচ্ছা, সাউন্ড কি কমে গেছে নাকি তোমাদের? না, আমার কম্পিউটার সাউন্ড কমে গেছে? জোরে বলো। এটি অ্যাডভার্ব। এটি কি ভাই? অ্যাডভার্ব। কেন অ্যাডভার্ব বলতেছি? এখানে দেখো, এটি হচ্ছে আবার অ্যাডজেক্টিভ। দেখো, he is lovely man. এই দেখো, এখানে কি ইজটা
Linking.
Verb, Linking, ঠিক আছে?
Linking verb.
এই যে ম্যান, ম্যানটা কি? ম্যান, ম্যানটা
Noun.
Noun.
ম্যানটা নাউন, ঠিক আছে? তো সেক্ষেত্রে কি হচ্ছে, এটা এটা অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়েছে। তো লাভটা হচ্ছে যখন নাউন হিসেবে ব্যবহৃত হবে, তার সাথে এলওয়াই যুক্ত হবে, তখন হবে এটি অ্যাডজেক্টিভ। কিন্তু লাভটা যদি ভার্ব হিসেবে ব্যবহার হয়, ভার্বের সাথে,
ভার্বের সাথে এলওয়াই হলে অ্যাডভার্ব।
সরি, তখন হচ্ছে কি হবে, এটি অ্যাডভার্ব হয়ে যাবে। কি হবে? অ্যাডভার্ব। ধরো ভালোবাসার সাথে আমি তাকে এটা দিলাম, ঠিক আছে? ভালোবাসার সাথে, তখন কি হয়ে যাবে? এটি অ্যাডভার্ব। এখন আমাদের দুইটি বিষয় হচ্ছে ইয়ে রাখতে হবে। ধরো এখানে মেইনলি স্ট্রাকচার অনুযায়ী কি আসে দেখো, এলওয়াই এর সাথে যদি কোথায় অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ প্লাস, যখন অ্যাডজেক্টিভ প্লাস এলওয়াই থাকে তখন সেটি হচ্ছে কি, সেটি হচ্ছে Adverb হয়, অ্যাডভার্ব হয়।
Adverb.
কিন্তু নাউনের সাথে এলওয়াই থাকলে সেটি কি হয়?
Adjective.
Adjective হয়। এখন এই দুইটা আমরা গুলিয়ে ফেলি, গুলিয়ে ফেলি না?
হুম।
মনে রাখার জন্য সিস্টেম করে দিই তোমাদের। দেখো, এই যে দেখো, বলেছিলাম কি নাউনের সাথে এলওয়াই যুক্ত হলে অ্যাডজেক্টিভ, আবার অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই থাকলে অ্যাডভার্ব। এটা তোমরা মনে রাখবা কিভাবে দেখো, এই যে নাইস এর সাথে এলওয়াই হয়েছে নাইসলি, তখন হয়ে গেছে অ্যাডভার্ব। এটা এইভাবে মনে রাখবা, আমি তোমাদেরকে লিখে দেই যে modify equal modify, modify, modify equal modify. দেখো এটা কেন দিলাম, একটু বড় করে দিলাম, এত বড় লাগবে না। দেখো, আমরা একটা জিনিস জানি, তোমাদেরকে শুরু থেকে বলেছিলাম যে নাউন কাকে মডিফাই করে ভাই, অ্যাডজেক্টিভ কাকে মডিফাই করে?
Adjective.
Noun ও প্রোনাউনকে।
নাউন কি?
অ্যাডজেক্টিভ নাউনকে মডিফাই করে। আবার অ্যাডজেক্টিভ নাউনকে মডিফাই করে। আবার অ্যাডভার্ব কাকে মডিফাই করে?
অ্যাডজেক্টিভকে।
অ্যাডজেক্টিভকে মডিফাই করে। ঠিক আছে, অ্যাডজেক্টিভকে মডিফাই করে।
Adjective.
অ্যাডভার্ব কাকে মডিফাই করে? অ্যাডজেক্টিভকে।
অ্যাডজেক্টিভ।
Adjective.
আবার নাউন কাকে মডিফাই করে? অ্যাডজেক্টিভ কাকে মডিফাই করে? নাউনকে। আমি লিখেছি যে মডিফাই, মডিফাই মানে কি? এই যে নাউনের পরে যদি এলওয়াই যুক্ত হয় সেটি হবে অ্যাডজেক্টিভ, কারণ নাউন কে মডিফাই করে অ্যাডজেক্টিভ। আবার অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যুক্ত হলে সেটি কি নাউন হবে না অ্যাডজেক্টিভ হবে? তোমার একটু ভুল মানে আহ, গুলিয়ে ফেলতে পারো। তাহলে আমরা জানি অ্যাডজেক্টিভ কাকে মডিফাই করে? অ্যাডভার্বকে মডিফাই করে। বা অ্যাডভার্ব কাকে মডিফাই করে বলো তো? অ্যাডভার্ব কাকে মডিফাই?
কি বললেন ভাইয়া?
অ্যাডজেক্টিভকে মডিফাই করে।
Adjective.
বোঝো নাই?
আবার বুঝে বলেন।
তোমাদের সাউন্ড কম আসতেছে কেন? দেখো, এই যে নাইস, নাইস হচ্ছে অ্যাডজেক্টিভ, নাইসের সাথে এলওয়াই যুক্ত হয়েছে, সেটা হয়ে গেছে অ্যাজ অ্যাডভার্ব। তো এই অ্যাডজেক্টিভের সাথে মডিফাই সম্পর্ক কার সাথে? অ্যাডভার্বের সাথে। আর নাউনের সাথে অ্যাডজেক্টিভের সম্পর্ক মডিফাই এর সাথে। অ্যাডভার্ব অ্যাডজেক্টিভ কে মডিফাই করবে। আচ্ছা, তোমাদেরকে বেশি বলে তোমরা গুলিয়ে ফেলো, তোমরা এটাই মনে রাখো যে নাউনের সাথে এলওয়াই যুক্ত হলে হচ্ছে এটি অ্যাডজেক্টিভ, আর অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যুক্ত হলে সেটি হচ্ছে অ্যাডভার্ব। এতটুকু জাস্ট মনে রাখো, আমরা যখন ভার্ব বা অ্যাডভার্ব পড়াবো তখনই মডিফাই বিষয়টা আলোচনা করব। দেখো, পরবর্তীতে আসি আমরা এখন একটি সেন্টেন্সের মধ্যে কিভাবে আমরা অর্থ না জেনে বুঝতে পারবো কোনটা কোনটা হচ্ছে অ্যাডজেক্টিভ। ঠিক আছে, অ্যাডজেক্টিভকে আমরা কিভাবে চিনবো? দেখো, এই সাফিক্স গুলো যদি কোনো সেন্টেন্সের মধ্যে থাকে, এই সাফিক্স গুলো যদি কোনো সেন্টেন্সের মধ্যে থাকে, সেই ক্ষেত্রে আমরা বুঝতে পারবো সেটি হচ্ছে, চোখ বুজে ধরে নিবো আমরা হচ্ছে সেগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ। দেখো, এই যে অল আছে, ইক আছে, ইস আছে, এরপর হচ্ছে টিভ আছে, টিভ, এরপরে এবল আছে, বি এল ই আছে, ফুল আছে, লেস আছে। এরপরে কি আছে দেখো, ও ইউ এস, সিভ আছে, এল ওয়াই আছে, ইএন আছে, ইডি আছে, স্টিক আছে, ওরি আছে। দেখো এই যে প্রথম যেই আহ, দুটো ওয়ার্ড আমি লিখেছি, নেশন, ন্যাশনাল, শেষে এ এল আছে, আছে না? সাফিক্স গুলো তো শেষেই ব্যবহৃত হয়, এই যে এই প্রথমে এ এল, শেষে যদি এ এল থাকে সেটি আমরা ধরে নেব কি অ্যাডজেক্টিভ। নেশন ছিল জাতি, ন্যাশনাল জাতীয়তা, তখন এটি অ্যাডজেক্টিভ হয়ে গেছে। গ্লোবাল বা গ্লোবালাইজেশন, ঠিক আছে, বা গ্লোব, গ্লোব এর সাথে এ এল যুক্ত হয়ে গেছে, গ্লোবাল হয়ে গেছে, তখন এটি অ্যাডজেক্টিভ। দেখো দ্বিতীয়টা ইকোনমি, ইকোনমির সাথে যদি ইক যুক্ত হয়ে গেছে, ইক, ইকোনমিক, তখন হয়ে গেছে অ্যাডজেক্টিভ। ম্যাগনেট এর সাথে হচ্ছে ম্যাগনেটিক, তখন হয়ে গেছে অ্যাডজেক্টিভ। বুঝতে পারছো? ইক থাকলে শেষে কি থাকলে?
ইক।
ইক থাকলে, এটি তোমাদের এখানে আবারও আমি লিখে দেই, অল থাকলে শেষে। আরেকটি মজার বিষয় হলো কি জানো, বাংলাতেও যদি বাংলাতেও যদি শেষে ইক উচ্চারণ হয় সেক্ষেত্রে সেটি অ্যাডজেক্টিভ থাকে। অর্থাৎ বাংলাতে অ্যাডজেক্টিভ মানে কি আমরা কি বুঝি? বিশেষণ বুঝি না? সেক্ষেত্রে বাংলার শেষে যদি ইক প্রত্যয় যুক্ত থাকে সেটি অ্যাডজেক্টিভ হয়। যেমন আমরা বলতে পারি ধরো বাণিজ্যিক, বাণিজ্যিকটা অ্যাডজেক্টিভ বা বিশেষণ। তোমরা বাংলাতে যখন এই পদ নির্ণয় করবা তখনও তোমাদের এই কাজে লাগবে।
জি।
যদি আমরা বলি বাণিজ্যিক, যদি বলি অর্থনৈতিক, ইক আছে না?
জি।
তখন সেটি অ্যাডজেক্টিভ বা বিশেষণ। বাণিজ্যিক, অর্থনৈতিক। এরপর হচ্ছে কি পারমাণবিক, পরমাণু যখন হয় তখন হচ্ছে বিশেষ্য বা নাউন। যখন হবে পারমাণবিক তখন হয়ে যাবে অ্যাডজেক্টিভ বা বিশেষণ। বুঝতে পারছো? এরপরে যদি ইস থাকে, ইস, বুক, এই দেখো এই বুক যখন থাকবে তখন হবে নাউন, কিন্তু যদি বলে বুকের অ্যাডজেক্টিভ কি তখন হবে বুকিশ। এটা খুব ইম্পর্টেন্ট এবং আনকমন। বুকিশ, বুকের অ্যাডজেক্টিভ কি? বুকিশ। চাইল্ড, চাইল্ডের অ্যাডজেক্টিভ কি? চাইল্ডিশ। ওকে, ওকে, দেখেন এরপরে দেখো নেটিভ, টিভ আছে, কি আছে ভাই? টিভ আছে।
টিব।
নেশন, হ্যাঁ, তখন হবে কি ওই যে বললাম নেটিভ। এই নেটিভ মানে কোন নেটিভ? এটি দ্বারা হচ্ছে কি বোঝায়? স্থানীয় বোঝায়, স্থানীয়, ঠিক আছে, নেটিভ। এই যে টিপ থাকে, ইনফরমেটিভ, টিপ থাকলে সেটি কি? অ্যাডজেক্টিভ। এখন অ্যাডজেক্টিভের সাথে তো টিপ আছে, কিন্তু সে আসলে অ্যাডজেক্টিভ নয়, কারণ সে পার্টস অফ একটা প্রকার নাম। বুঝতে পারছো?
কিন্তু আমি যদি এভাবে লিখি, বুঝছো, অ্যাডজেক্টিভ দিয়ে যদি আমি একটা সেন্টেন্স লিখি, এটার মধ্যে আবার অ্যাডজেক্টিভ, আমি যদি বলি, এই দেখো মজার একটি সেন্টেন্স লিখি, adjective adjective is not adjective word. দেখো কি লিখলাম, adjective is not adjective word.
Adjective is
Sentence না সুন্দর? সেন্টেন্সটা সুন্দর না? দেখো এই সেন্টেন্সের মধ্যে দুই জায়গায় আমি অ্যাডজেক্টিভ লিখেছি, বলো তো কোথায় কি?
ভাইয়া প্রথমকার অ্যাডজেক্টিভ হচ্ছে নাউন, আর পরের অ্যাডজেক্টিভ হচ্ছে অ্যাডজেক্টিভ।
পরে অ্যাডজেক্টিভটা
অ্যাডজেক্টিভ।
অ্যাডজেক্টিভ, সাবাস। ঠিক আছে, এই জন্য পজিশন অনুযায়ী হচ্ছে তার নাম চেঞ্জ হতে পারে, পার্টস অফ স্পিচ চেঞ্জ হতে পারে। সো অ্যাডজেক্টিভ বলেছি স্পেসিফিকলি যদি পার্টস অফ স্পিচের মতো প্রকার হিসেবে ব্যবহৃত হয় নাম, সেক্ষেত্রে নাউন। আর যখন এইভাবে সেন্টেন্সের পজিশন ধরে বসে নাউনের আগে, সেক্ষেত্রে এটি অ্যাডজেক্টিভ হতে পারে। বুঝতে পারছো? ওকে, দেখো এরপরে সেন্সিবল বল যদি থাকে, সেন্সিবল, অ্যাডোরেবল, ক্যাপাবল, এই যে বিএল যদি থাকে, বল উচ্চারণ হয় শেষে, তাহলে সেটিও কি হয়? অ্যাডজেক্টিভ হয়। কি হয়?
অ্যাডজেক্টিভ।
আচ্ছা, তোমাদের আমি এটা আলাদাভাবে একটু রেকর্ড করি, কারণ এটি তো ভিডিও ইয়েতে দেব।